আমাদের রান্নাঘর এখন ক্যাফে শেফরাই দখল করে নিয়েছে, আর রোজ নিত্য নতুন এই ধরনের খানাপিনা বানানো হচ্ছে। আজ আবার কি কাণ্ড ঘটেছে তা বলার আগেই পরিচয় করিয়ে দিই এই মৌসুমী আর সপ্তর্ষর সাথে, যাদের স্বপ্নের কারখানা Aldo ক্যাফে পুজোর আগেই তোমাদের সামনে হাজির হচ্ছে। আজ ছিল ফুড ট্রায়ালের তৃতীয় দিন। ক্যাফের মেনু বাড়িতেই রান্না করলেন প্রফেশনাল দুজন শেফ। এই সেই দুজন প্রফেশনাল শেফ থুড়ি শিল্পী মানুষ, যাদের একজনের অভিজ্ঞতা 17 বছর আর একজনের 19 বছর। এখন তারা দুজন নিজেদের শিল্পী সত্তাকে পুরো দমে ফুটিয়ে তুলবেন আমাদেরই রান্নাঘরে। 19 বছরের অভিজ্ঞ যিনি, তার হাতের রান্না আমাদের আগেই খাওয়া হয়ে গেছে, গুরুদেব মানুষ উনি। আর একজন 17 বছরের, তিনি এই প্রথম এলেন আমাদের বাড়িতে, আর আজকে বিশেষ করে তারই পরীক্ষা নিরীক্ষা চলছে। শেফরা আসা মানে কয়েক ঘন্টার জন্য আমাদের রান্নাঘরটা বুকড, মানে আমরা এদিকে একদমই ঢু মারতে পারবো না। ওনাদের হাতে পুরোটা ছেড়ে দিয়ে আমাদেরকে আমাদের মতো করেই থাকতে হবে। আমাদের ক্যাফের মেনু অনুযায়ী আজকে যা রান্না করার কথা তার বাইরেও আজ একটা নতুন অন্যরকম রান্না করা হচ্ছে একজন বিশেষ মানুষের জন্য। গেস করো তো কে? অবশ্যই আমাদের রিয়ান বাবু। উনি দুপুরে কি খাবেন সে কথা নিয়ে আমাকে আর চিন্তা করতে হয়নি। আমাদের শেফ দাদা এই যে এই বিশেষ পদটি রিয়ান বাবুর জন্যই রান্না করেছেন। ওনার মন এবং পেট দুটোকে আগে খুশি করে তারপর আমরা সেই কাজে আবার পা বাড়িয়েছি। একজন যথার্থই খাঁটি শেফ খুঁজে পাওয়া সত্যি দুষ্কর ব্যাপার। আমাদের সাথে বহুজন তো যোগাযোগ করলেন, কিন্তু কার রান্না আদতে ভালো লাগবে, কার প্রেজেন্টেশন ভালো লাগবে, কে নুনটা একটু কম দিয়েছে, কে বেশি, আবার কে অলরাউন্ডার, সবটা খুঁজে কাকে ক দেব আর কাকে গ ঘ ম, সেটা কিন্তু চাপের। 19 বছরের অভিজ্ঞ যিনি, এই নিয়ে 4-5 বার আমাদের বাড়িতে চলে এলেন, প্রতিবারই আমাদের মনটাকে জিতে নিয়েছেন। আর এই 17 বছরের অভিজ্ঞ আজ প্রথম এসে কেমন মন জয় করে সেটাই দেখার। রান্না হচ্ছে মোট 6 পদ, 3টি ভেটকি আর 3টি চিকেনের। আমার প্রিয় আলদোর দর্শক বন্ধুরা, কমেন্টে জানাও ভেটকি বেশি প্রিয় নাকি চিকেন? আমি যেমন ওই চিকেনেরই দলে। এদিকে ভেটকি রান্না হোক আর অন্যদিকে আমাদের ক্যাফের ঠিকানাটা তোমাদের আরেকবার বুঝিয়ে দিই। CD 4, Salt Lake Sector 1, Bidhannagar, opposite of Seva Hospital, Kolkata 700064। ঠিকানাটা সল্টলেকের একদম প্রপার রাস্তার ওপর, আশা করি খুঁজে পেতে কারুর অসুবিধে হবে না। আর ফোন নাম্বার খুব তাড়াতাড়ি শেয়ার করব। ঠিক কবে ওপেন হচ্ছে, কবে তোমরা এসব সুস্বাদু খানাপিনা আস্বাদন করতে পারবে তার কয়েকদিনের মাথাতেই জানাচ্ছি।
সবুরেই মেওয়া ফলে। ক্যাফে এখনো তৈরি হচ্ছে, তাই রান্না বান্নাটা বাড়িতেই। আবার এই ক্যাফের রান্না বাড়িতে হওয়াতে কিছু কিছু অসুবিধাও আমাদের ফেস করতে হয়। এই যেমন সব প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্র হাতের নাগালে পাওয়া যায় না, অনলাইনে অর্ডার করলে কিছু আসে তো কিছু আসে না। আজ আবার সেই সমস্যাটা খুব একটা হয়নি, কারণ আমরা চলে গেছিলাম স্পেন্সার্সে। সেখানে আবার আলাদা করে একটা জায়গায় রয়েছে যেখানে বিদেশি প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্রের এক গাদা সম্ভার। ইয়াব বড় বস্তা বোঝাই করে বাড়ি এনেছি, আর তা দিয়েই আমাদের দুজন শেফ এই সুস্বাদু খাবার দাবার আমাদের সামনে হাজির করছেন। জীবন সত্যিই বড় অদ্ভুত। আমি ভাবলে এখনো অবাক হই, সেদিনের সেই গ্রামের মেয়ে মৌ আজকে একটা হবু ক্যাফের মালিক। ঘি সেদ্ধ ভাতে মন ভরানো মেয়েটা আজ নাম না জানা ইটালিয়ান ডিশে মজে উঠছে। শেখার কোনো শেষ নেই, সময় নেই, বয়স নেই, রোজ শিখছি। আমি চাই আমাকে দেখে আরো 10টা মানুষ শিখুক, এগিয়ে আসুক, জীবনে কিছু করুক। এই কিছু করার তাগিদটাই আমাদের জীবনে বেঁচে থাকার রসদ হয়ে দাঁড়ায় একটা সময়ে এসে। সেই 19 বছরের অভিজ্ঞ শেফের হাতের জাদু, মানে ওই আগুন জ্বালানোটা দেখে নিলাম আরেকবার। ওটা না দেখলে চোখ মন কিছুই ভরছিল না। রান্না এখন প্রায় শেষের পথে। মোট 6টা পদ ক্যাফের মেনু থেকে তোমাদের সামনে তুলে ধরলাম বাড়িতেই একটু ম্যানেজ করে। দেখো তো কেমন লাগছে। আর মাত্র কটা দিন, স্ক্রিনের এপার থেকে এই খাবারগুলো একেবারে তোমাদের চোখের সামনে হাজির হবে, এটা ভেবে এত আনন্দ লাগছে। গন্ধেই টেকা যাচ্ছিল না, চেহারা দেখে তো পাগলে গেছি। কয়েক মিনিটের মধ্যেই সবটা হাপিস। এমন সুস্বাদু খাবার দাবার আর Aldo ক্যাফের আরো হাজারটা গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি খুব শিগগিরই। মন ভালো রেখো, অনুপ্রেরণায় থেকো।